প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে 2025 সালের পবিত্র রমজান মাসের প্রথম রোজা। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই 30টা রোজা ধরার তৌফিক দান করুন, আমিন। তো এবার বিষয়টা হচ্ছে, আপনার ফোনের মধ্যে অনেক দরকারি দরকারি contact number save করে রেখেছিলেন, ভুলবশত আপনার ফোন থেকে এই কন্ট্যাক্ট নম্বরগুলা ডিলিট হয়ে গেছে। তো এবার আপনার বিশেষ প্রয়োজন এই কন্ট্যাক্ট নম্বরগুলার। তো টেনশনের কোনো কারণ নেই, আপনার ফোনের মধ্যে যে ফেসবুক আইডিটা আছে, এই ফেসবুক আইডির মধ্যে আপনি প্রবেশ করলেই আপনার ফোন থেকে যে কন্ট্যাক্ট নম্বরগুলো ডিলিট হয়েছে সেই নম্বরগুলো আপনি পেয়ে যাবেন। তো কিভাবে আপনার ফেসবুক আইডির মধ্যে পাবেন? তো সর্বপ্রথমে আপনার ফোনের মধ্যে এই যে ফেসবুক আইডিটা রয়েছে, এই ফেসবুক আইডিটা আপনি ওপেন করবেন। তো ফেসবুক আইডিটা ওপেন করার পর এই যে উপরে এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এই যে এখানে সেটিংসের একটা আইকন চলে এসেছে, এই সেটিংসের আইকনের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করার পর এবার সবার উপরে যে এই যে এখানে লেখা রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এবার আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে your information and permission, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো সবার উপরে এই যে এখানে রয়েছে অ্যাক্সেস your information, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে দ্বিতীয় নম্বরে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পার্সোনাল your information, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। পেজটা আরো সামান্য স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে your address books, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো অ্যাড্রেস বুকসে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে এসে এইখানে আপনি পাবেন আপনার ফোন থেকে যতগুলা contact number ডিলিট হয়েছিল সব কন্ট্যাক্ট নম্বরগুলা এখানেই আপনি পাবেন। তো এখানে ডিলিট হয়ে যাওয়া এই নম্বরের কয়েকটা নম্বর আপনি দেখতে পাবেন আর কয়েকটা নম্বর হাইড করা রয়েছে। তো পুরাপুরি নম্বরটা দেখার জন্য আপনি কি করবেন, যে নম্বরটার আপনি পুরা নম্বর দেখবেন সেই নম্বরের মধ্যে আপনি ক্লিক করবেন। তো মনে করেন এই যে নম্বরটা আছে, এই নম্বরের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন এই নম্বরের পুরা নম্বর এখানে শো করতেছে। তো আমার সিকিউরিটির জন্য একটু ব্লার করে রেখে দিয়েছে, কারণ অন্যের সিকিউরিটি আমি শেয়ার করতে চাই না। আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।